বাঁচার জন্য লড়াই করুন। একবার ওখান থেকে এসছেন, আমিও ওখান থেকে এসছি, আমার বাবা এসছে। আরে কোথায় যাব? আর তো না খেয়ে থাকতে পারবো, ইজ্জতটা তো লাগবে। মার ইজ্জতটা, মাকে সিঁদুর তো রাখতে হবে, শাঁখা তো রাখতে হবে, শঙ্খধ্বনি করতে হবে, উলুধ্বনি করতে হবে। ভারতে যদি উলুধ্বনি না দিতে পারি, ভারতে যদি শঙ্খধ্বনি না দিতে পারি, তো পাকিস্তানে গিয়ে দেবো। আর মনে রাখবেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আছে। বিপ্লব দেব এখানে বলে যাচ্ছে, একদিন আমাদের মেয়েরা বেরোবে আর পাকিস্তান বাংলাদেশকে উলুধ্বনি দেবে, শঙ্খধ্বনি দেবে। মমতা আটকে রাখবে, মমতা আটকে রাখবে। ওনাকে এই কুকর্ম করার জন্য মুখ্যমন্ত্রী বানানো হয়েছিল, বংশবাদ করার জন্য, বাংলার মেয়েদের কোল খালি করার জন্য। দেশের মধ্যে সবচাইতে বেশি মহিলা এবং মেয়ে নিখোঁজ, এনসিআরবির রিপোর্ট। সবচেয়ে প্রগতিশীল মহিলা যেই প্রদেশের মধ্যে থাকে, সেই প্রদেশের 60,000 মহিলা থানার মধ্যে নিখোঁজ হয়ে আছে, এদের কোনো হদিশ নেই, কোথায় গেছে। মহিলা মুখ্যমন্ত্রী, 60,000 মহিলা মেয়ে গায়েব হয়ে গেছে, আপনার হদিশ পর্যন্ত নেই। আমাদের পাড়ার যদি একটা মেয়ে কোথাও পাওয়া যাচ্ছে না, পুরো গ্রাম আমরা বের করার জন্য টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়ি। আর উনি মুখ্যমন্ত্রী, ওনার কাছে দায়িত্ব রয়েছে, উনি আজ পর্যন্ত একটা মেয়েকে বের করতে পারলেন না, কোথায় গেল? কারণ কি, উনার পার্টির লোকেরাই তো মেয়ে পাচার করে, মানুষ পাচার করে, তার উপরে সিবিআই কেস হয়েছে, ইডি রেড করেছে, উনি কিভাবে বের করবেন? ওনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী, সবার চাকরি গেল, পয়সা যারা চাকরি পায় না। সিবিআই রেড করার পর তার ঘরের মধ্যে 50 কোটি টাকা ক্যাশ, বান্ধবী সহ, সঙ্গে আবার বান্ধবী আছে, বান্ধবী সহ ক্যাশ, আবার সোনার অলংকার বান্ধবীর জন্য 5 কোটি টাকা, 105 কোটি টাকার অবৈধ সম্পত্তির 27 কোটি টাকার উপর আপনাদের এখানে চা বাগানের শেয়ার নিয়ে বসে আছে। এগুলি কি একলা পার্থদার? আপনাদের মনে হয় যে এতগুলো টাকা বাড়িতে রেখেছে আর অবৈধভাবে চাকরি দিয়েছে, মুখ্যমন্ত্রী জানে না? আমি মুখ্যমন্ত্রী ছিলাম, আমি জানি। মুখ্যমন্ত্রীকে না জানিয়ে কোনো মন্ত্রী কোনো কিছু করতে পারেন না। তার জন্য রেসপন্সিবিলিটি মমতা ব্যানার্জির জন্যই ফিক্স হয়। রিক্রুটমেন্ট বোর্ডটা মমতা ব্যানার্জি স্বয়ং বানান।
তো স্বয়ং যদি মুখ্যমন্ত্রী রিক্রুটমেন্ট বোর্ডটা বানায়, তো সেই বোর্ডের লোকেরা কেলেঙ্কারি করছে, পয়সা খেয়ে যারা মেধা না তাদের চাকরি দিচ্ছে, আবার টিচারের চাকরি। শিক্ষার মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড ভাঙার জন্য, কারণ কি, এই সব টাকা পয়সা দিয়ে যারা শিক্ষক আসবে, তারা আপনার ছেলে মেয়েকে কি পড়াবে? কাটমানি, কয়লা চুরি করা শিখাবে, বালি চুরি করো, এর বাইরে কি? যারা 15 লাখ, 20 লাখ টাকা দিয়ে পেছনের রাস্তা দিয়ে চাকরি নিয়েছে, এরা তো আপনাকে অঙ্কগণিত করাতে পারবে না, A square plus B স্কোয়ারের সূত্র জানে না। এরা তো কয়লা কিভাবে চুরি করে, গরু কিভাবে চুরি করে, কাটমানি কিভাবে নিয়ে যা আর ভাইপোর কাছে পৌঁছে দেয়া, এরাই তো চাকরিটা পেয়েছিল আর কোর্টের নির্দেশে চলে গেছে। পশ্চিম বাংলার মধ্যে, যে রাজ্যের মধ্যে ভারতবর্ষের প্রথম আধুনিক ইউনিভার্সিটি, এই দেশের প্রথম, মানে আধুনিক ভারতে যেটা বলা হয়, সেটাতে প্রথম ইউনিভার্সিটি কলকাতা ইউনিভার্সিটি, বিশ্বভারতী, খড়গপুর IIT, Presidency college, বিদ্যাসাগরের জন্ম, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছেন এই ভূমিতে আন্দোলন করে মহিলাদের জন্য। বিদ্যাসাগর তার নিজের ছেলেকে বিধবা বিবাহ করে বিধবা বিবাহ প্রচলন করেন এই ভূমিতে। নেতাজি সুভাষচন্দ্রের জন্ম এই ভূমিতে। তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ঋষি অরবিন্দ, 17 বছর ছেলে দেশ স্বাধীন করার জন্য একবার বিদায় দে মা বলে ফাঁসির কাষ্ঠে ঝুলে যাস, ক্ষুদিরাম বসু। এখন মমতা ব্যানার্জি বলেন, একটা তৃণমূল কংগ্রেসের একটা দেখলাম আমি ভিডিও বেরিয়েছে ওদের সং, লজ্জা হয় না? সবার আগে উনি, তারপর ওনার ভাইপোর ছবি আসছে, হেঁটে আসছে পেছন দিয়ে, মানে সূর্য যেমন আভা হয়ে স্বয়ং দেবতা যাচ্ছে, আর তার পেছনে কে? প্রথম উনি হাঁটছেন, তারপর ওনার ভাইপো হাঁটছেন ভিডিওর মধ্যে, আর তারপর লজ্জায় মাথা কেটে যায় আমাদের, তারপরে বিবেকানন্দের ছবি, তারপরে রবীন্দ্রনাথের ছবি, মানে ভাইপো রবীন্দ্রনাথের আগে চলে গেছে, বিবেকানন্দের আগে চলে গেছে। ভীমরতি ধরেছে ওই মহিলাকে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। ভীমরতি ধরেছে ওই মহিলাকে।
পশ্চিমবাংলার মতো রাজ্যের মুখ্যমন্ত্রী উনি। ওই দিন একটা কারখানাতে আগুন জ্বললো, অফিসিয়ালি এখনো ডিক্লেয়ার হয়নি। টিভিতে আপনারা দেখেছেন যে 35টা লোকের হুদিশ নেই, সাত আটটা লাশের তো ডিক্লেয়ার করেছে, কিন্তু আজকে 2 দিন 3 দিন হয়ে গেল, 35টা লোক নেই, মানে 35টা লোক জীবিত জ্বলে গেল। মুখ্যমন্ত্রী একবার সেই পরিবারটির কাছে যায়নি, একটা ফোন পর্যন্ত করেনি, ওখানে একবার দাঁড়ায়নি পর্যন্ত। কত নির্মম মুখ্যমন্ত্রী, কল্পনা করতে পারে 35টা শ্রমিকের জান।